Hello my dear students, গরমের ছুটি পড়েও যেন তোমাদের পড়ছে না, পড়বে না, এরকম একটা অবস্থা তৈরি হতে চলেছে আবার। অর্থাৎ যদিও তোমরা আজকে শুনতে পেয়েছো প্রত্যেকেই যে একটা অনির্দিষ্টকালের জন্য তোমাদের ছুটি ঘোষণা হয়ে গেছে এবং সেই ছুটি আবার যেদিন ঘোষণা হবে বা ছুটি বন্ধের ঘোষণা যেদিন হবে সরকার শিক্ষা দপ্তরের তরফ থেকে, সেদিন তোমরা আবার জানতে পারবে বিদ্যালয়ের থেকে অনলাইন মাধ্যমে, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে যে কবে বিদ্যালয় আবার খুলছে, কিংবা বিভিন্ন নিউজ পত্রিকা খবরের যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে সেসব জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম এখন মাধ্যম রয়েছে, সেখান থেকে তোমরা জেনে যাবে আস্তে আস্তে। আর তাছাড়া রয়েছে তো আমাদের এই চ্যানেল, তোমরা চ্যানেলে যদি রেগুলার একটু ভিজিট করো তাহলে সেখানেও তোমরা জানতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে ছুটি পড়লো কিন্তু আবার ছুটি পড়লো না, এই কথা বলছো কেন? দেখো, একটা নোটিফিকেশন আমি নিয়ে বসিয়ে রেখেছি বা ঝুলিয়ে রেখে দিয়েছি, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের উনত্রিশ তারিখ এপ্রিল মাস, মানে আজকের দিন। অর্থাৎ আজকের দিনে তোমাদের ছুটি ঘোষণা হলো, আর আজকের দিনে এই নোটিফিকেশনটা প্রকাশ করলো কারা? West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ শিক্ষার যে সংসদ রয়েছে আমাদের, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে রয়েছেন, সেই সংসদের তরফ থেকে নোটিফিকেশন একটা প্রকাশিত হয়ে গেছে। কাদের উদ্দেশ্যে? দেখো, all H O I, teacher, students, guardians and stakeholders, প্রত্যেকের জন্য কি regarding online classes of semester three, অর্থাৎ থার্ড সেমিস্টার যারা দেবে, অর্থাৎ সোজা কথায় এই মুহূর্তে যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে মুখ্যত এই অনলাইন ক্লাসের নোটিফিকেশন। অর্থাৎ বিদ্যালয়গুলিকে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের ক্লাসটা যেন অতি অবশ্যই নেওয়া হয় বা অনলাইন মোডে চলতে থাকে এই ছুটির ভেতরে, যাতে তোমরা থার্ড সেমিস্টারের সিলেবাস যথাসময়ে কমপ্লিট করতে পারো। কারণ তোমরা জানো তোমরা একটা নতুন সিলেবাস পদ্ধতির মধ্য দিয়ে চলেছো এবং সেই সিলেবাস পদ্ধতির ভেতর দিয়ে যাওয়ার সময় তোমরা দুটো সেমিস্টার অলরেডি তোমরা উতরে এসছো, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার তোমাদের সামনে রয়েছে সেপ্টেম্বর মাসে। একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে third semester examination which is likely to be held in the month of September two thousand twenty-five। দু হাজার পঁচিশে সেপ্টেম্বরে তোমাদের থার্ড সেমিস্টার হতে চলেছে। সেই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার তোমাদেরকে বাইরের বিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দিতে হবে, প্রশ্নপত্র হবে পুরোটাই একেবারে আমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তত্ত্বাবধানে, অর্থাৎ তোমাদের যেমন যেমনভাবে এইচএস এর পরীক্ষা হয় ঠিক সেইভাবে পরীক্ষাগুলো হবে। তাই তোমরা যাতে কোনোরূপ সমস্যায় না পড়ো, সিলেবাস সংক্রান্ত কোনো সমস্যায় না পড়ো, পড়াশোনার দিক দিয়ে যাতে তোমরা ঠিকঠাক জায়গায় থাকো, সেই জন্য প্রত্যেক বিদ্যালয়কে, প্রত্যেক বিদ্যালয়ের হেড টিচারকে কিংবা যিনি হেডমিস্ট্রেস রয়েছেন তার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে যে আপনারা আপনাদের মতো করে অনলাইন ক্লাসটাকে অ্যারেঞ্জ করুন।
তাই তোমাদেরকেও জানাবো যে তোমরা সেই Online Class যদি বিদ্যালয়ের তরফ থেকে হয় কিংবা বিদ্যালয়ে কোনো মাস্টারমশাইরা যদি দায়িত্ব নিয়ে করান, তাহলে অবশ্যই সেখানে তোমরা রেগুলার পার্টিসিপেট করার চেষ্টা করো। দুপুরবেলা তোমাদের তো ক্লাস হচ্ছে না এখন, সেই সময়টাতে তোমরা ক্লাসগুলোতে অ্যাটেন্ড করো, তাতে তোমাদের বাকি পড়াটা নিশ্চয়ই আর সমস্যা হবে না। তাই এই কাজটা তোমাদেরকে করতেই হবে, যত কষ্টই হোক না কেন, গরম যতটা বাড়েই বাড়ুক না কেন। এই নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পর তোমাদের মনের অবস্থা কি, তোমরা কি চাইছো, বা তোমরা এইটা ভালো হবে কি মন্দ হবে, সবটাই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তার প্রতীক্ষায় থাকলাম। আর অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের এই চ্যানেল প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইবার তারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমাদের এই আপডেটগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.